প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা কিভাবে খুব সুন্দর ও সহজে একটা কলসিয়ার ছবি আঁকবেন। তো কলসিয়ার ছবি আঁকার জন্য আমি এভাবে বৃত্ত এর মাধ্যমে কলসিয়ার ছবি আঁকতেছি। এবার ঠিক এইভাবে আপনারাও চেষ্টা করুন, তাহলে আপনারাও আরও সুন্দর এবং সহজে ছবি আঁকতে পারবেন। ছবি আঁকার জন্য এখানে আমি আউটলাইনটা আপনারা আগে প্রথমত এঁকে নেবেন এবং আউটলাইন করার পর এটাকে আপনারা আপনাদের ইচ্ছে মতো সাজাতে পারবেন। এবং আমি আসলে যেহেতু আমার কাছে সময় কম, তাই এতটা আমি বেশি সময় দিতে পারি না, তবুও চেষ্টা করি। তো আপনারা ধীরে স্থিরে সুন্দরভাবে ছবি আঁকুন, তাহলে আপনাদের ছবি আঁকা আরও অনেক সুন্দর হবে। তো ছবি আঁকার জন্য আসলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে শেডিং। শেডিংয়ের মাধ্যমে কিন্তু ছবির সৌন্দর্য বৃদ্ধি পায়। তো আপনারা খুব ধীরে স্থিরে এবং সুন্দরভাবে শেডিং করুন, তাহলে আপনাদের ছবিগুলো বা স্কেচগুলো অনেক সুন্দর হবে। তো ছবি আঁকার জন্য প্রথমত আমাদের আগে এই শেডিং শিখতে হবে, কেননা ছবি তো সবাই আঁকতে পারে, কিন্তু এই ছবির মধ্যে কতটা সৌন্দর্য ফুটে উঠেছে সেটাই হচ্ছে আসল কথা। তো এই সৌন্দর্য ফুটে তোলার জন্য আপনাকে অবশ্যই শেডিং নিয়ে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, কারণ শেডিং এর মাধ্যমে আপনার ছবির সৌন্দর্য বৃদ্ধি পাবে। তো বন্ধু, যাই হোক, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমার এই নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট, আপনি আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এবং নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমি যখনই যে ধরনের বা যে কোনো কিছু যে ধরনের ভিডিও আমি ইউটিউবে আপলোড করে আপলোড করি না কেন সবার আগে আপনি পেয়ে যান। তো দর্শক বন্ধু, এভাবেই আপনারা চেষ্টা করতে থাকুন, তাহলে আপনারা আশা করি আমার থেকে অনেক ভালো ভালো ছবি আঁকতে পারবেন। হ্যাঁ, ছবি আঁকার ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রচুর সময় দিতে হবে, কেননা আপনি যত সময় দিয়ে ছবি আঁকবেন তত আপনার ছবি আঁকা সুন্দর হবে। এখানে এমন না যে তাড়াহুড়া করে ছবি আঁকলাম আর হয়ে গেল, আসলে এমনটা না। আপনি এখানে শেডিংয়ের মাধ্যমে আপনার ছবির সৌন্দর্য বৃদ্ধি করতে হবে। তাই আপনাদের কাছে আমি বারবার এই রিকোয়েস্ট করব যে আপনারা খুব সহজে ছবি আঁকুন এবং ধীরে স্থিরে সময় নিয়ে, হাতে সময় নিয়ে ছবি আঁকুন, তাহলে আপনাদেরও ছবি আঁকা অনেক সুন্দর হবে। তো বন্ধু, এখানে আমি প্রায় দেখতে দেখতে এই কলসের ছবি এঁকে ফেলেছি। তো আপনারা এভাবে খুব সহজের মাধ্যমে এবং আউটলাইন আগে এঁকে তারপরে আপনারা খুব সহজে কলস এর ছবি আঁকতে পারবেন। তো বন্ধু, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এই ভিডিওটি কেমন হয়েছে আশা করি কমেন্ট করে জানাবেন এবং <clears throat> like অবশ্যই, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। আর যদি আপনারা লাইক করেন তাহলে অবশ্যই আমাদের ভালো লাগে, কেননা আমাদের আগ্রহ আরও বৃদ্ধি পায়, যাতে আমরা মন থেকে আরও চেষ্টা করি যে আরও সুন্দর করে ছবি আঁকার জন্য। তাই বলতেছি যে কেমন হয়েছে অবশ্যই আশা করি কমেন্ট করে জানাবেন। Thanks for watching.